ভাবো তো, একটা রুম যেখানে ঢুকলেই তোমার সব স্বপ্ন সত্যি হয়ে যাবে। চাও গাড়ি, পেয়ে যাবে। চাও বিশাল একটা বাড়ি, মুহূর্তেই হাজির হবে তোমার সামনে। টাকা, নাম, খ্যাতি, যা চাও তাই মিলবে বিনা প্রশ্নে। কিন্তু সাবধান, এই রুমে ঢোকার একটা ভয়ঙ্কর শর্ত আছে, একটা এমন নিয়ম যেটা একবার ভাঙলে তোমার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। তাহলে চলো দেখা যাক সেই রুমের রহস্যটা ঠিক কি। গল্পের শুরুতে আমরা দেখি এক তরুণ দম্পতি ম্যাট আর নাদিয়াকে। ওরা সদ্য একটা নতুন বাড়িতে এসে উঠেছে। বাড়িটা শহর থেকে অনেক দূরে, একদম নির্জন জায়গায়। চারপাশে না কোনো মানুষ, না কোনো বাড়িঘর। শহরের হইচই থেকে মুক্তি চেয়ে তারা খুঁজছিল শান্ত একটা আশ্রয়। আর এই সুন্দর বাড়িটা ম্যাট পেয়ে যায় খুব কম দামে। বাড়ির ভেতরে ঢুকতেই বোঝা গেল অনেক বছর ধরে এখানে কেউ থাকে না। সব জায়গায় ধুলো, জাল, নোংরা গন্ধে ভর্তি। তাই তারা দুজনে ঝাড়ুঝাঁটা নিয়ে পরিষ্কার করতে শুরু করল। ম্যাট জানালার ধারে জমে থাকা পুরনো জিনিসপত্র ফেলে দিচ্ছিল আর নাদিয়া রান্নাঘর পরিষ্কার করছিল। ঠিক তখনই নাদিয়া দেখে মেঝেতে একটা মৃত পাখি পড়ে আছে। ও সেটা বাইরে নিয়ে গিয়ে কবর দিতে যায়, কিন্তু হঠাৎ উপরের ঘর থেকে ম্যাট ওকে ডাকে। নাদিয়া যখন তাকায়, আবার নিচে ফিরে দেখে যে পাখিটা একটু আগে ওখানে ছিল সেটা উধাও। অদ্ভুত মনে হয় তার। ভাবতে থাকে পাখিটা গেল কোথায়। ওদিকে ম্যাটও কিছু অদ্ভুত জিনিস খেয়াল করে। ও ঘরের দেওয়ালে একটা জায়গায় অস্বাভাবিক দাগ দেখে। দেওয়ালের ওয়ালপেপার ছিঁড়ে ফেলে আর ভেতর থেকে বেরিয়ে আসে একটা বড় দরজা। দরজাটা তালাবন্ধ, খুলতে চাবি দরকার। ম্যাট চাবি খুঁজতে শুরু করে আর অবশেষে পুরনো জঞ্জালের ভেতর থেকে চাবিটা পেয়ে যায়। ও দরজার তালায় চাবি ঢুকিয়ে ঘোরায়, দরজা খুলে যায়। ভেতরে একদম অন্ধকার, কালো একটা ঘর। ঠিক তখনই বাড়ির আলো ঝিকমিক করতে শুরু করে, যেন কোনো ইলেকট্রিক শর্ট সার্কিট হচ্ছে। ওরা ভয় পেয়ে যায়। ম্যাট বলে, আমাদের একজন ইলেকট্রিশিয়ান ডাকতে হবে। সে চলে যায়। নাদিয়া একা থাকে সেই রহস্যময় ঘরের পাশে। ভেতরে ঢুকবি কিনা দ্বিধায় পড়ে যায় সে। অবশেষে ভয় পেয়ে সেও চলে যায় ম্যাটের পিছু। রাত কেটে যায়। পরদিন সকালে নাদিয়া একজন ইলেকট্রিশিয়ান ডাকে। লোকটা বাড়ির সার্কিট চেক করতে গিয়ে নিচের বেসমেন্টে নামে, আর সেখানে যা দেখে তাতে ওর চোখ ছানা বাড়া। পুরো বেসমেন্ট জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে অগণিত পুরনো তার, এমন এক অদ্ভুত ওয়্যারিং যেন কোনো অন্যরকম মেশিনের সংযোগ। ইলেকট্রিশিয়ান বলে, আমি জীবনে এমন সার্কিট কোনোদিন দেখিনি। সে আলো ঠিক করে দিয়ে চলে যায় আর যাওয়ার সময় বলে, তুমি জানো এই বাড়ির আগের মালিককে খুন করা হয়েছিল? তারপর থেকে কেউ এখানে থাকতে রাজি হয়নি। এই কথা শুনে ম্যাট ভয় পেয়ে যায়। সে বসে পড়ে রিসার্চে। ইন্টারনেটে খুঁজে পায় একটা পুরনো নিউজ। থমসন ফ্যামিলি নামে এক দম্পতি এই বাড়িতে থাকত, আর তাদের নিজের ছেলে জন নিজের বাবা মাকে এখানেই খুন করেছিল। জিজ্ঞাসাবাদের সময় জন পুলিশকে বলে, এই বাড়িই আমাকে দিয়ে খুন করিয়েছে। এটা শুনে ম্যাট ভাবে এসব বোকা বোকা গল্প, কুসংস্কার ছাড়া কিছু না। রাত গড়িয়ে যায়। সে বসে পড়ে অন্ধকার সেই ঘরে, হাতে মদের বোতল। বোতলে অল্প মদ বাকি। শেষ চুমুকটা খেয়ে ভাবে, আহ, যদি আরেকটা বোতল থাকত। ঠিক তখনই আবার আলো টিমটিম করে ওঠে। একটু পরেই আলো ফিরে আসে আর টেবিলের ওপর পড়ে আছে একটা নতুন মদের বোতল। ম্যাট হতবাক। বোতলটা ছুঁয়ে দেখে একদম আসল, অর্থাৎ ঘরটা যে কোনো ইচ্ছা পূরণ করতে পারে।
পরদিন সকালে নাদিয়া ঘুম থেকে উঠে দেখে ম্যাট নেই। সে নিচে বেসমেন্টে যায় আর দেখে ঘরটা ভর্তি দামি পেন্টিং, জুয়েলারি আর নানান দামি জিনিসে। ম্যাট হাসতে হাসতে বলে, এই ঘরটা যে কোনো কিছু এনে দিতে পারে, যেটা তুমি চাও, মন থেকে চাও, সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাবে। নাদিয়া ভাবে ম্যাট মজা করছে। হেসে বলে, তাহলে আমি একটা চাকরি চাই। ম্যাট বলে, না, এই ঘর চাকরি দিতে পারে না, শুধু জিনিস। তখন নাদিয়া চোখ বন্ধ করে ভাবে, আমাকে এক হাজার ডলার দাও। আর চোখ খোলার সঙ্গে সঙ্গে তাদের সামনে পড়ে থাকে ঠিক এক হাজার ডলার। এবারও অবাক হয়ে যায়। পরীক্ষা নিতে আবার ভাবে এক মিলিয়ন ডলার চাই, আর মুহূর্তের মধ্যেই তাদের সামনে হাজির হয় টাকার পাহাড়। এখন আর কোনো সন্দেহ নেই, এই ঘর যে কোনো খেয়াল পূরণ করতে পারে। এরপর তারা দিনরাত ইচ্ছে পূরণে মেতে যায়। দামি ওয়াইন, গয়না, সোনা, খাবার সব কিছু আসে ঘর থেকে। রাতারাতি মিলিয়নার হয়ে যায় তারা। জীবন যেন এক উৎসব, নাচে গানে হাসিতে ভরে যায় প্রতিটা দিন। কিন্তু সুখের দিন বেশি দিন থাকে না। এই ঘর যত কিছু দিতে পারে একটা জিনিস ছাড়া, আর সেটা হলো সন্তান। ম্যাট একদিন নাদিয়াকে একটা শিশুর দোলনা গিফট করে, ইঙ্গিত দেয় আমাদের একটা বাচ্চা নেওয়া উচিত। কিন্তু নাদিয়া ভয় পায়, কারণ আগে দুবার তার গর্ভপাত হয়েছে। অনেক ভেবে সে একা যায় সেই ঘরে, আর মন থেকে ভাবে আমাকে একটা সন্তান চাই। চোখের পলকে ঘরের মধ্যে এক নবজাতক উপস্থিত। ম্যাট এটা দেখে রেগে আগুন। সে বলে, তুমি আমার অনুমতি ছাড়া এটা কি করলে? এই বাচ্চাকে ফিরিয়ে দাও। নাদিয়া কাঁদতে কাঁদতে বলে, আমি শুধু কষ্ট এড়াতে চেয়েছিলাম, গর্ভধারণের যন্ত্রণা, প্রসবের ভয়, এসব আর নয়। এখন আমাদের বাচ্চা আছে, আমরা সুখে থাকব। কিন্তু ম্যাট মানতে চায় না। সে বলে, না, এই রুমের তৈরি বাচ্চা আমাদের নয়।
নাদিয়া মন থেকে চায় না, কিন্তু বাধ্য হয়ে রুমে যায়। সে চেষ্টা করে বাচ্চাটাকে অদৃশ্য করে দিতে, কিন্তু পারে না। অবশেষে সে শিশুটাকে ম্যাটের হাতে তুলে দেয়। বাচ্চাটাকে কোলে নিয়ে ম্যাটের মনও নরম হয়ে যায়। সেও পারে না সেই নিষ্পাপ শিশুটাকে মুছে ফেলতে। শেষমেশ দুজনে মিলে সিদ্ধান্ত নেয়, আমরা এই বাচ্চাটাকেই বড় করব আমাদের নিজের সন্তান হিসেবে। নাদিয়া খুশিতে ভরে ওঠে, কিন্তু ম্যাটের মনে সন্দেহ রয়ে যায়। সে রুমটার রহস্য জানার জন্য নতুন করে অনুসন্ধান শুরু করে। তখনই জানতে পারে যে ছেলেটা একসময় এই বাড়ির মালিক ছিল আর যে নিজের মা বাবাকে হত্যা করেছিল, সে এখনও বেঁচে আছে, একটা মানসিক হাসপাতালে দিন কাটাচ্ছে। এই খবর পেয়ে ম্যাট সেই লোকটার সঙ্গে দেখা করতে বের হয়। হাসপাতালে গিয়ে নার্স বলে, পঁয়তাল্লিশ বছর ধরে কেউ তাকে দেখতে আসেনি। ম্যাট নিজের পরিচয় লুকিয়ে বলে, আমি একজন রিপোর্টার। কিছুক্ষণের মধ্যেই সেই বয়স্ক লোকটা আসে, নাম তার জন। সে বসেই বলে, আমি জানতাম তুমি আসবে। ম্যাট অবাক হয়, তুমি এই রুম সম্বন্ধে কি জানো? তুমি তোমার মা বাবাকে কেন মেরেছিলে? জন ঠান্ডা হাসি দিয়ে বলে, আমি তাদের মারিনি, ওই রুম আমাকে বাধ্য করেছিল। সে বলে, তুমি এখন অনেক মজা করছো, টাকা, বিলাসিতা, খাবার, কিন্তু এর দাম দিতে হবে তোমাকে। যত তাড়াতাড়ি পারো ওই বাড়ি ছেড়ে চলে যাও।
ম্যাট ভাবে লোকটার মাথা নষ্ট, তাই সে সেখান থেকে বেরিয়ে পড়ে। রাস্তায় এক পেট্রোল পাম্পে গাড়িতে তেল নিতে থামে। যখন টাকা দিতে যায়, পকেটে শুধু ছাই। সে হতভম্ব হয়ে পড়ে। তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। বাড়ি এসে পরীক্ষা করতে যায় ব্যাপারটা সত্যি কিনা। সে রুম থেকে কিছু টাকা চায়, তারপর সেগুলো জানালা দিয়ে ফেলে দেয়। চোখের সামনে টাকাগুলো গায়েব। এরপর সে আরেকটা পরীক্ষা করে, একটা ছবি যার অর্ধেক ঘরের ভেতর অর্ধেক বাইরে রাখে। কিছুক্ষণের মধ্যেই বাইরের অংশটা ছাই হয়ে যায় আর ভেতরের অংশটা অক্ষত থাকে। এতেই সে বুঝে যায় রুম থেকে যা কিছু পাওয়া যায় তাই বাড়ির বাইরে নিলেই ধ্বংস হয়ে যায়। ম্যাট রুমের দেওয়াল ভাঙতে শুরু করে ভেতরে কি আছে জানার জন্য, কিন্তু ভেতরে শুধু তারের জটলা। নাদিয়া শব্দ শুনে আসে, কোলে শিশুকে নিয়ে বাইরে যেতে চায়। ম্যাট তাকে থামিয়ে বলে, বাচ্চাকে বাইরে নিয়ে যেও না, ওখানে নিরাপদ নয়। নাদিয়া কিছু না বুঝে শিশুটাকে নিয়ে বাইরে বের হয় আর তখনই শিশুটি চিৎকার করতে শুরু করে। তার গায়ের রং বদলে যেতে থাকে। নাদিয়া চিৎকার করে ওঠে। ম্যাট ছুটে গিয়ে তাদের ঘরের ভেতরে টেনে আনে, কিন্তু এখন আর সে শিশু নয়, মাত্র কয়েক সেকেন্ডে সে আট বছরের ছেলে হয়ে গেছে। ম্যাট তখন সব সত্যি বলে দেয়, রুম আমাদের সব ইচ্ছে পূরণ করে, কিন্তু ওখান থেকে কিছু বাইরে নিলে সেটা ধ্বংস হয়ে যায়। নাদিয়া হতাশ হয়ে পড়ে। তবুও তারা সিদ্ধান্ত নেয় শিশু তাকে ঘরের ভেতরেই রাখবে, বাইরে কখনো যাবে না। দিন কেটে যায়। নাদিয়া ছেলেটিকে নিজের সন্তান মনে করে বড় করে, নাম দেয় সেন। কিন্তু সেন ছিল অদ্ভুত। সে বরফ খেত, কথা শুনত না, তার আচরণে ছিল একরাশ রহস্য আর ঠান্ডা ভাব। তবুও নাদিয়া তাকে ভীষণ ভালোবাসত। সে বলে, বাবা, বাইরে খুব খারাপ মানুষ আছে, তারা তোমাকে মারবে। এই কথায় সেন দুঃখ পায়। প্রতিদিন জানালার ফাঁক দিয়ে বাইরের পৃথিবী দেখে। একদিন ম্যাট তাকে বকতে গিয়ে তার প্রিয় খেলনা ভেঙে ফেলে। সেন কেঁদে চলে যায় নিজের ঘরে। রাতে সেন শুনে ফেলে নাদিয়ার ম্যাটের কথা, ওরা রুমের কথা বলছে। সেন ভাবে, ওরা আমাকে ওই রুমে যেতে দেয় না কেন? রাতেই টর্চ হাতে নিচে তলায় নামে, তার ভেতর ঘুরতে ঘুরতে পৌঁছে যায় সেই রহস্যময় রুমে। সারা রাত ঘরে আলো জ্বলে নেভে। সকালে ম্যাট দেখে তার পাশে নতুন একটা স্নো গ্লোব, যেটা সে বানায়নি। বুঝে ফেলে এটা সেনের কাজ। দুজনেই রুমে দৌড়ে যায় এবং অবাক হয়ে দেখে সেন রুমের ইচ্ছে দিয়ে নিজের জন্য বানিয়েছে একটা বিশাল আউটডোর দুনিয়া, জঙ্গল, আকাশ, মুক্ত বাতাস। নাদিয়া খুশি, ছেলের সাথে খেলে, কিন্তু ম্যাট ভয় পায়। যদিও রুম থেকে কোনো বিপজ্জনক জিনিস চেয়ে ফেলে। সে সেনকে টেনে নিয়ে আসে ভেতরে, রুমের চাবি নিজের কাছে রেখে দেয়। নাদিয়া বলে, ওর তো বাইরে যাওয়ার সুযোগ নেই, নিজের জন্য জায়গা বানিয়েছে, যেতে দে। কিন্তু ম্যাট বলে, না, সেন বোঝে নাই রুম কত ভয়ঙ্কর। ঠিক তখনই ফোন বাজে। সেন অনুমতি ছাড়াই ফোন ধরে ফেলে। ওদিকে ফোনে ছিল জন। সে সেনের কণ্ঠ শুনে বুঝে যায় ম্যাট রুম থেকে একটা সন্তান চেয়েছে। জন বলে, তুমি যদি চাও তাকে মুক্তি দিতে, তাহলে যে ব্যক্তি ওকে চেয়েছিল তাকেই মরতে হবে। অর্থাৎ যদি সেনকে নাদিয়া চেয়ে থাকে তাহলে ম্যাটকে তাকে হত্যা করতে হবে, আর যদি ম্যাট চেয়ে থাকে তবে তাকে নিজের জীবন দিতে হবে। নাদিয়া পাশের ফোনে এসব কথা শুনে ফেলে। সে কেঁদে বাড়ি ছেড়ে চলে যায়, ভাবতে থাকে নিজের সন্তানের জন্য নিজেকে হত্যা করবে। অন্যদিকে ম্যাট ডিনারের টেবিলে বসে সেনকে বলে ফেলে, তুমি আমাদের আসল সন্তান না। সেন কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে যায়। পরে ম্যাট অনুতপ্ত হয়, ক্ষমা চায়, দুজনে একসঙ্গে ঘুমিয়ে পড়ে। সকালে নাদিয়া ফিরে আসে, দেখে তারা একসঙ্গে আছে, তার মুখে হাসি। কিন্তু রাতেই সব বদলে যায়। সেন এখন কিশোর হয়ে চুপি চুপি ম্যাটের চাবি চুরি করে বাড়ির বাইরে বের হয়।
সকালে দরজা খোলা দেখে দুজনেই ভয় পায়। তারা দেখে সেন এখন প্রাপ্তবয়স্ক শক্তিশালী যুবক। সে বন্দুক তাক করে নিজের বাবা মায়ের দিকে। লড়াই শুরু হয়। লড়াইয়ের মাঝখানে নাদিয়া আহত হয়ে অজ্ঞান হয়ে পড়ে। জ্ঞান ফিরলে ম্যাট বলে, আমি ভুল করে সেনকে গুলি করেছি, সে মারা গেছে। নাদিয়া কান্নায় ভেঙে পড়ে। কিন্তু এখানেই আসে সবথেকে বড় টুইস্ট। যে ম্যাট এখন নাদিয়াকে কোলে তুলে বাড়িতে আনছে, সে আসলে সেন। রুম থেকে নিজের ইচ্ছে সে ম্যাটের রূপ নিয়েছে। আর আসল ম্যাট আহত অবস্থায় ঘরের অন্য পাশে হতবুদ্ধি হয়ে ঘুরে বেড়াচ্ছে, নিজের স্ত্রীকে খুঁজছে, নিজের পরিচয় প্রমাণ করতে মরিয়া। সেন তার স্ত্রীকে সেই ঘর থেকে সরিয়ে আরেকটা বাড়িতে পাঠিয়ে দিয়েছে, সেটা ওই রুমের ক্ষমতা ব্যবহার করে। এখন ম্যাট বুঝতে পারে সবকিছু ভয়ঙ্কর ভুল হয়ে গেছে। সে পুরো শক্তি দিয়ে দেওয়াল ভাঙতে শুরু করে, রুম থেকে বেরোয়ার পথ খোঁজে। অবশেষে সে সেই গোলধাঁধা মতো তারের জঙ্গল পেরিয়ে সেই রুমে পৌঁছে যায়। কিন্তু এবার রুমটা আগের মতো নয়, এটা এখন এক গভীর অন্ধকার জঙ্গল, চারপাশে বিশাল বিশাল গাছ। সেখানে গিয়ে ম্যাট দেখতে পায় সেন রুমের ক্ষমতা ব্যবহার করে এই জায়গাটাকে আরও বড় করে ফেলেছে। এমনকি তারা যেখানে থাকত ঠিক সেরকম একটা ডুপ্লিকেট বাড়ি পর্যন্ত বানিয়ে ফেলেছে। এখন ম্যাট সব বুঝে যায়, সেন তার রূপ নিয়ে নাদিয়াকে অপহরণ করেছে, ওই নাকল বাড়িতে ওকে বন্দি করে রেখে তার সাথে একা থাকার ঘৃণিত পরিকল্পনা করেছিল। এই কথা মাথায় আসতেই ম্যাট এগে আগুন হয়ে জঙ্গলের মধ্যে দিয়ে দৌড়াতে শুরু করে আর শেষমেশ সেই নাকল বাড়িতেই ঢুকে পড়ে। ভেতরে ঢুকেই সে দেখে সেন নাদিয়াকে জোর করে নিজের কাছে টানার চেষ্টা করছে। ম্যাটকে দেখে সেন আবার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়, কিন্তু এখন নাদিয়া বিভ্রান্ত, কারণ দুজনকেই দেখতে একদম একরকম। দুজনেই তাকে বলে আমার সঙ্গে চলো। নাদিয়া তখন বুদ্ধি খাটিয়ে একজনের দিকে তাকিয়ে বলে সেন। শব্দটা শুনেই আসল সেন তার দিকে তাকায় আর নাদিয়া বুঝে যায় এই লোকটাই ভুয়া। তখন সে সেনকে জোরে ধাক্কা দিয়ে নিচে ফেলে যায় আর মাটিতে পড়তেই সেনের আসল চেহারা বেরিয়ে আসে। এদিকে ম্যাট আর নাদিয়া দ্রুত রুম থেকে বেরিয়ে আসার চেষ্টা করে, কিন্তু পারছে না, কারণ সেন ইতিমধ্যেই রুমেই এক বিষ করে রেখেছিল যাতে তারা এই বাড়ির মধ্যে চিরকাল আটকে থাকে। অগণিত চেষ্টা ব্যর্থ হওয়ার পর ম্যাট একটা বুদ্ধি খাটায়। সে রুমকে বলে, আমাদের নতুন রূপ এই বাড়ির মধ্যে থাকুক আর আমাদের আসল রূপ এই বাড়ি থেকে বাইরে চলে যাক। ঠিক তখনই সেন আবার হাজির হয় আর হঠাৎ ম্যাটের গায়ে ছুরি বসিয়ে দেয়। এরপর সেন নাদিয়াকে বোঝানোর চেষ্টা করে, তুমি ম্যাটকে ভুলে যাও, আমার সঙ্গে থাকো। কিন্তু কিছুক্ষণ পরেই সেন টের পায় ও আসলে ক্লোন ম্যাট আর নাদিয়ার সঙ্গে কথা বলছে। আসল ম্যাট আর নাদিয়া তো রুম থেকে বেরিয়ে জঙ্গলের দিকে পালিয়ে গেছে। রেগে আগুন হয়ে সেনও তাদের পিছু করে। ম্যাট আর নাদিয়া দৌড়ে পৌঁছে যায় তাদের আসল বাড়িতে। সেনও সেখানে এসে হাজির হয় আর সাথে সাথেই ম্যাটের উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু এবার ম্যাট খুব বুদ্ধিমানের সঙ্গে তাকে শক্ত করে ধরে টেনে নিয়ে যায় দরজার বাইরে। সেন প্রাণ ভয়ে দরজার দিকে ছুটে আসে, কিন্তু ভেতরে ঢোকার আগেই নাদিয়া দরজাটা জোরে বন্ধ করে দেয়। এখন সেন বাইরে দাঁড়িয়ে মিনতি করছে, প্লিজ মা দরজাটা খোলো, আমি তোমার ছেলে। নাদিয়ার চোখ ভরে ওঠে জলে, কিন্তু এখন সে সব বুঝে গেছে। সে কিছু না বলেই তাকিয়ে থাকে। ধীরে ধীরে সেনের শরীর বুড়ো হতে শুরু করে, তার ত্বক গলে যায় এবং মুহূর্তেই সে ধুলো হয়ে উড়ে যায়। নাদিয়া কাঁদতে কাঁদতে ছুটে যায়, ওই ছাইগুলো হাতে তুলে নেয়, কারণ যাই হোক সে সেনকে নিজের ছেলে ভেবেছিল। এ সময় ম্যাট তার পাশে আসে, তারা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে। কিছু মাস পরে আমরা দেখি তারা দুজনে একটা ছোট্ট শান্ত ঘরে আবার নতুনভাবে জীবন শুরু করেছে। নাদিয়া এবার সাহস করে প্রেগনেন্সি টেস্ট করে আর রিপোর্টে দেখা যায় সে প্রেগনেন্ট।
অর্থাৎ এবার তারা একটা আসল সন্তান পেতে চলেছে, রুমের কোনো ইচ্ছের নয়, তাদের নিজেদের ভালোবাসার ফল। এবং এখানেই শেষ হয় এই রহস্যময় গল্প। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো।